আমরা শুধুমাত্র কোন দলের সংকীর্ণতার মধ্য থেকে কাজ করি না গোটা মানবতার কল্যাণে জামাত ইসলামী কাজ করে তার সাক্ষী হচ্ছে আজকের এই সমাবেশ আমাদের ইউনিয়ন সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন যারা কষ্ট করে আমাদের এই ভাই বোনদেরকে একত্রিত করার কাজে মূলত ভূমিকা রেখেছেন আমি সেই সমস্ত সম্মানিত নেতৃবৃন্দের কথা বিশেষভাবে স্মরণ করছি আজকে মূলত যাদের নিয়ে আয়োজন আমরা সবাই আসলেও যারা আপনারা না আসলে এই প্রোগ্রামটা হতো না যারা মূল প্রাণকেন্দ্র কেন্দ্র আজকের এই প্রোগ্রামের আমার সেই সমস্ত সম্মানিত ক্ষতিগ্রস্ত ভাই এবং বোনেরা ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন আমি প্রথমে সালাম জানিয়েছি ভিন্ন ধর্মাবলম্বী আমরা তাদেরকেও এখানে আহ্বান জানিয়েছি আমরা তাদেরকে জানাচ্ছি ইসলামের দৃষ্টিতে আসসালাম আলাইকুম আল্লাহ মানিতাব আল হুদা আন্তরিক অভিনন্দন কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে আপনারা কষ্ট করে আমাদের প্রোগ্রামে এসছেন আমি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এখানে উপস্থিত হয়েছেন ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ বিভিন্ন জাতীয় দৈনিকের এখানকার স্থানীয় প্রতিনিধিবৃন্দ সাংবাদিক বন্ধুগণ এবং অত্র এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ শিক্ষা শিক্ষক এবং বিভিন্ন পর্যায়ের আমাদের বিভিন্ন দল এবং মতের সম্মানিত জনপ্রতিনিধি দায়িত্বশীল নেতৃবৃন্দ আমি আবারও আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়ে ছোট্ট দু একটি কথা বলে আমার কথা শেষ করব মূলত প্রধান অতিথি আমাদের উদ্দেশ্যে কথা বলবেন সম্মানিত এবং আমার একান্ত প্রাণ প্রিয় বাউফলবাসী আমার ভাই এবং বোনেরা আমরা মহান আল্লাহর কাছে প্রথমে সুক্রিয়াদায় করি যে আল্লাহ তালা এইটুকু বিপদ দিয়েছেন সে আল্লাহ তালা এই বিপদটা আরো বাড়িয়ে দিতে পারতেন না পারতেন না এবং আপনাদের মনে আছে আবহাওয়া অধিদপ্তর যেভাবে আমাদেরকে সতর্ক করেছে এবং আমরাও যতটুকু প্রস্তুতি নিয়েছিলাম বা আমারও যতটুকু আমাদেরও যতটুকু আশঙ্কা ছিল আলহামদুলিল্লাহ সেখান থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন না করেন নাই আমরা সেই জন্য আল্লাহ দরবারেগা শুক্রিয়া দায় করি আলহামদুলিল্লাহ যতটুকু ক্ষতি হয়েছে আমাদের এখানে একজন মৃত ব্যক্তির তার পরিবার এসছেন আমরা সেই মৃত ব্যক্তির প্রতি সমবেদনা জানাই তার জন্য আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউস কামনা করি তার পরিবারের সদস্যবৃন্দ যারা এসছেন ক্ষতিগ্রস্ত যারা এসছেন আহত হয়েছেন যারা যাদের ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতি সমবেদনা জানিয়ে আমি আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ যতটুকু ক্ষতি আমাদেরকে পরীক্ষার জন্য দিয়েছেন সেইটুকু কাটিয়ে ওঠার তৌফিক জন্য আল্লাহ আমাদেরকে দান করেন সম্মানিত ভাইয়েরা আমার জন্য সৌভাগ্যের আমি আপনাদের এলাকার একজন আপনাদেরই সন্তান আমি আপনাদের কারো ভাই আমি আপনাদের কারো বন্ধুর মতো আমি চেষ্টা করি যতটুকু এলাকায় এসে বক্তব্য রাখি তার চেয়ে আপনাদের কাছে থেকে আপনাদের পাশে সুখী দুঃখে অংশগ্রহণ করার জন্য আমার সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালের পরিকল্পনা মহানগরীর সম্মানিত আমিরের কাছে রাত্রিবেলা আমি ফোন করেছিলাম যে আমি একটু বাউফলে যাওয়া দরকার তখনই কিন্তু বন্যার ব্যাপারে এরকম আলোচনা হয় নাই সাথে সাথে বুলুভাই বললেন ঘুরে আসেন আমি রওনা দেব সেই সময় টেলিভিশন রেডিওতে শুনতে পাচ্ছি যে দশ নম্বর শত সংকেত আমাদের এলাকার জন্য দেওয়া হয়েছে আমাকে এলাকা থেকে যাদেরকে ফোন করেছে সবাই বলল যে মাসুদ ভাই আপনি রাতে রওনা দিয়েন না রা রনা দিয়ে না এটা অনুরোধ আপনি রওনা দিয়ে না এই সাহস আপনি করেন না আমি রাতে রওনা না দিয়ে সকালবেলা রওনা যখন দিব তখন আমাকে এলাকা থেকে এলাকা থেকে বারবার নিষেধ করা হয়েছে যে আপনি রওনা দিতে পারবেন কিন্তু আপনি আইসা এলাকায় হয়তো পচতে পারবেন না রাস্তাঘাটে গাছপালা পড়ে আপনি আটকে থাকবেন আমি আল্লাহর দরবারে দায় করি যে আপনারা হয়তো মন থেকে আমাকে না করেছেন মুখে হয়তো না করেছেন কিন্তু আমার মন বলে যে আপনারা মন থেকে চেয়েছেন যেন আমি আসি আল্লাহ তাহলে ওটা কবুল করেছেন আমি সকালবেলা ফজরের পরে রওনা দিয়েছি তুমুল বৃষ্টি বন্যা ঝড় এবং আমি যখন লোহালিয়া ব্রিজ দিয়ে ঢুকি তখন অন্তত দশ জায়গায় আমাকে নামতে হয়েছে আমার সাথে দশজন সঙ্গী ছিল আমরা রাস্তা পরিষ্কার করতে করতে এসছি বেশ কিছু জায়গায় আমরা গাছ সরিয়ে তারপর এসেছি ওখান থেকে আমি বলেছি যে আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেছেন যে বাউফল ঢোকার পর থেকেই আমি বন্যা কার্যক্রমে উদ্ধার কার্যক্রমে আমি অংশগ্রহণ করার সুযোগ গ্রহণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ সম্মানিত নেতৃবৃন্দ কর্মীবৃন্দ যারা ছিলেন জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের তাদেরকে সাথে নিয়ে আমি কিছু জায়গা দেখলাম যে সেখানে পানি এমন চাপ যে ওটা হয়তো ভেঙে পুকুরে মাছগুলো চলে যেতে পারে আমি আমার ভাইদেরকে নিয়ে চেষ্টা করেছি সেখানে মাটি দিয়ে জায়গাটা একটু ভরাট করে দেওয়ার জন্য আমি যে রাস্তা দিয়ে আসবো সেই রাস্তায় দেখলাম যে গাছ পড়ে আসছে আমার যতটুকু সম্বল ছিল খন্তা কুরাল যা ছিল নিয়ে আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তাগুলো পরিষ্কার করার চেষ্টা করেছি আমার ভাইয়েরা পরিশ্রম করেছেন এই উদ্ধার তৎপরতা আমরা শুরু থেকেই এখন পর্যন্ত এটা অব্যাহত আছে এবং আজকে মূলত আমরা ওই দিনই আমাদের উপজেলার সম্মানিত আমির উনি বারবার বলছিলেন যে মাসুদ ভাই আপনি আমার এলাকায় নাও ঢুকতে পারবেন আর আমিও আপনার ওখানে যেতে পারতেছি না এত বর্ষা এবং পানি ছিল আমি তখন অনুরোধ করেছি যে আজকে আপনারা একটু খোঁজখবর রাখেন আমরা একদিন বাদে ইনশাল্লাহ তিরিশ তারিখে ভাইদের মাঝে আসব বোনদের মাঝে আসব আল্লাহ যতটুকু পরীক্ষা দিয়েছে আমরা আমাদের সাধ্য মতো সহযোগিতা নিয়ে আপনাদের পাশে থাকবো এবং আপনাদের যতটুকু দুঃখ দূর করা যায় সবটুকু চেষ্টা আমরা করবো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন সুযোগ পেয়েছি এবং আপনারা কষ্ট করে আমাদের এই আয়োজনকে সফল করার জন্য আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন ধন্যবাদ জ্ঞাপন করছি সম্মানিত ভাই এবং বোনেরা বাংলাদেশ জামাত ইসলামী আজকে এখন সামনে কি কোন আমাদের নির্বাচন আছে যদি মনে হতো যে সামনে নির্বাচন আছে জামাত ইসলামী বোধহয় আপনাদের ভোট পাওয়ার জন্য আজকে আপনাদের কাছে কি দিতে এসছে সহযোগিতা দিতে আসছে আজকের এই অনুষ্ঠানটা নীতি রীতিমতো বা আনুষ্ঠানিকতা শুধুমাত্র জামাতে রাজনৈতিক কোনো কর্মসূচি না এটা আল্লাহ তালার নির্দেশ আমরা এখন নামাজ আকিম উসালাত এটা যেমন ইবাদত এটা উজাকাত এটা যেমন ইবাদত অফায়ুল খৈর মানুষের কল্যাণে তোমরা কাজ করো এটা কার নির্দেশ সুতরাং সেই নির্দেশ পালন করে আমরা কাজ করছি এটাও এখন একটা কি এবাদত আমরা এখন কিসের মধ্যে আছি এবাদতের মধ্যে আছি আল্লাহ ইবাদত হিসাবে কবুল করুন দ্বিতীয় কথা হচ্ছে আমরা যে সহযোগিতা করবে ইবাদত হিসেবে আল্লাহ যদি কবুল না করেন দুনিয়ার মানুষ মানুষকে সহযোগিতা করে খুব বেশি কল্যাণ করতে পারবেন না আমরা এইটুকু দিচ্ছি এই জন্য আল্লাহ মেহেরবানী করে এটুকু কবুল করে তিনি যদি বরকত দেন তাহলে এই উচ্ছিলে আল্লাহ তালা আপনাদের আমাদের সকলের কষ্ট দূর করে দেবেন ইনশাল্লাহ সম্মানিত বোনেরা তৃতীয় কথা হচ্ছে আজকে বাংলাদেশ জামাত ইসলামী কি নতুন হঠাৎ করে আপনাদের কাছে মনে হয়েছে যে কোনোদিন দেখিনি আজকে জামাত ইসলামী দেখতে পেয়েছি এরকম মনে হয়েছে বরং বাউফলে শুধু নয় গোটা বাংলাদেশে বিশেষ করে বাউফলে যেহেতু আজকে আমরা কথা বলছি যে কোনো দুঃখ দুর্দশা বিপদ আপদ হয়েছে ছোট্ট কোনো ঘটনা ঘটেছে সবার আগে সর্বপ্রথম আপনাদের পাশে এসে দাঁড়িয়ে আপনাদের কাছে থেকে সহযোগিতা করার চেষ্টা করেছে তার নাম বাংলাদেশ আপনারা সবাই সাক্ষী দিচ্ছেন দেখে ইনশাল্লাহ একটু সবাই সাক্ষী দিচ্ছেন যে আমরা আপনাদের পাশে ছিলাম আমরা আপনাদের পাশে আছি এবং ভবিষ্যতেও আল্লাহজন আপনাদের পাশে থাকা তৌফিক আমাদেরকে দান করেন সকলে বলেন আমিন সম্মানিত ভাই এবং বোনেরা আজকে এখানে আপনারা যারা আসছেন আরেকটা সাক্ষী আপনারা দিবেন জামাত ইসলামীর ব্যাপারে বলা হয়ে থাকে জামাত ইসলামী একটা বিরাট সমস্যা আচ্ছা আপনারা বলেন আমরা কি সমস্যা নাকি সমস্যা সমাধানের জন্য আসছি তাহলে আমরা সমস্যা না আমরা সমাধান আজকে বাউফালবাসীর মাধ্যমে গোটা পৃথিবীকে জানিয়ে দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের মানুষের জন্য সমস্যা নয় বরং সমস্যা সমস্যা অতিক্রম করে সমাধানের রাস্তা বের করে যারা তাদের নাম বাংলাদেশ আরেকটা কথা আছে কি বলে বলে জামাত ইসলামী মাসুদ মাসুদ ভাই যে আপনি আসেন আমরা জামাতের উপজেলার দায়িত্বশীল আমরা জামাতের ইউনিয়নের দায়িত্বশীল আপনার সাথে আমরা একটু মন খুলে কথা বলতে পারি না কেন পারেন না আপনি আসার পর থেকে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি চর্মনাই ষষ্ঠী তারপরে আরো যা যা আছে আর কি যত নাম নেওয়া যায় বলে যে এরা আপনার চারপাশে এমন ভাবে সাধারণ অন্যান্য অমুসলিম সাংবাদিক প্রশাসনের লোকের এমন ভাবে ঘিরে থাকে যে আপনার ধারে কাছে আর ওই দুই দিন আমরা আমি তখন আল্লাহ শুক্রিয়া আদায় করে ভাই দেখে বলি যে ভাই আপনার কাছে মাপ চাই নিলাম কিন্তু আল্লাহ শুক্রিয়া জামাত ইসলাম এটাই বলেছে আমার জামাত এটাই বলেছেন যে আমরা সর্বপ্রথম সাধারণ মানুষের মানবতার সংগঠন মানবতার সংগঠন তো হিন্দু বিচার করে না করবে মানবতার সংগঠন অমিলীগ বিচার করবে আজকে এখানে আপনাদেরকে একটা সাক্ষী জানতে চাই আপনাদেরকে যখন কেরানের বা আপনাদের সহযোগিতার তালিকা করা হয়েছে তখন কি প্রত্যেককে আগে জিজ্ঞেস করা হয়েছে জামাতের কর্মী হলে নাম বলেন না হলে নাম বললেন না বলা হয়েছে বলা হয় নাই এমনকি এটা কি জিজ্ঞেস করা হয়েছে আপনি মুসলিম হলে বলেন না হলে বললেন না বলা হয়েছে বলা হয় নাই তার মানে আজকে প্রমাণিত না এটা আগে থেকেই প্রমাণিত ঐতিহ্য জামাত ইসলামের আমরা শুধুমাত্র কোন দলের সংকীর্ণতার মধ্য থেকে কাজ করি না গোটা মানবতার কল্যাণে জামাত ইসলামই কাজ করে তার সাক্ষী ওজকে আজকের এই সমাবেশ আমাদের বোনরা কষ্ট করে এসেছেন অনেক জায়গায় বোনরা অপমান লাঞ্চনা কষ্ট সহ্য করার জন্য তারা যেতে চান না বলেন যে ওখানে গেলে লাঞ্চনা কষ্ট আর অপমান ছাড়া কিছুই পাওয়া যায় না আলহামদুলিল্লাহ বাউফলে আমরা বলেছি যে আমরা শুধুমাত্র এই সামান্য সহযোগিতা না আমরা বন্ধেরকে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র বন্ধের আছে না নাই আমি এই ঝড়ের মধ্যে ঝড়ের দিনে এই জায়গায় দাঁড়িয়ে আমার বন্ধের জন্য আমি সেলাই মেশিন বিতরণ করে গেছি তাদের কাছে সেলাই মেশিন পৌঁছে দিয়ে গেছি আমি কৃষক শ্রমিক জনতা আমাদের মজুর ভাইয়েরা শ্রমিক ভাইয়েরা যারা বর্ষার দিনে এই রোদের মধ্যে কষ্ট করে কৃষি ক্ষেত্রে কাজ করতে পারবেন না কষ্ট হবে কষ্টটা একটু করার জন্য আমি তাদের হাতে ছাতা দিয়ে গেছি নাই আলহামদুলিল্লাহ এখন ওই ভাইরা বলেন আপনি তো দিলেন আপনি তো ছাতা দিলেন এখন আমার কাছে বলেন কয়েকজন ফোন করেছেন সাংবাদিক ভাইরা জানতে চেয়েছেন ভাই আপনার আর কি কি দেওয়ার পরিকল্পনা আছে আলহামদুলিল্লাহ আমি তখন একটু হাসি দিয়ে বলেছি এই সাংবাদিক এখানে আছেন আমি সেই সাংবাদিক হাসি দিয়ে বলেছি বাউফালে একজন মানুষের কল্যাণের জন্য পায়ের নখ থেকে চুরু করে মাথার চুল পর্যন্ত যা যা কল্যাণে করা দরকার বাংলাদেশ জামাত ইসলামী করে আসছে করছে ভবিষ্যতে আমাদের এই কার্যক্রম চলমান থাকবে ইনশাআল্লাহ আমাদেরকে মামলা দিয়েছে আমরা থেমে গেছি আমাদেরকে গ্রেফতার করেছে আমরা থেমে গেছি আমাদের বিরুদ্ধে অন্যায় রায় দিয়ে আমাদেরকে সাজা দিয়ে দণ্ডপ্রাপ্ত আসামি বানানো হয়েছে আমি আপনাদেরকে একবার জিজ্ঞেস করেছিলাম এই সমস্ত মানুষদের কি কি মনে হয় যে আমাদেরকে পাঁচ বছর সাত বছর দশ বছর সাদা দিয়ে আমাদেরকে দণ্ড আসামি বানানো যায় আপনার কি মনে হয় এই সকল মানুষদের বিরুদ্ধে মামলা আমাদের বিরুদ্ধে দেওয়া যায় যেই দেশের লোকেরা শুদ্ধাচারের কথা বলে তারা এখন দুর্নীতির দায়ে দুদুকের জালে আবদ্ধ হয়ে দুই প্রধান নাম জানা আছে তো দুই প্রধান দুই বাহিনীর প্রধান আজকে দুদক বলছে আজকে তার দলের লোকেরা যারা তাদেরকে তৈরি করেছে তারা বলছে তারা অন্যায় করে থাকলে আমরা তাদেরকে আশ্রয় দেব না আমরা এই কথা আগেও বলেছিলাম আবার আজকে বাউফলে বলে যাই সম্মানিত বাউফালবাসী আমার প্রাণ প্রিয় ভাই এবং বোনেরা যারা অন্যায় করেন যারা দুর্নীতি করেন যারা রাহাজানি করেন যারা খুন করেন আমার এই বাউফালের সম্মানিত কলেজের টুকরা ছাত্র ছাত্রী ভাই হাতে অবৈধ অস্ত্র মাদক তুলিয়ে বাউফলকে যারা শেষ করে দিতে চাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামী সিদ্ধান্ত নিয়ে এই বাউফালকে গোটা পৃথিবীর মানচিত্রে এটাকে আমরা একটা মডেল বাউফল করবো ইনশাল্লাহ সেই জন্য আপনারা ইতিপূর্বে পাশে ছিলেন আছেন ভবিষ্যতেও আপনাদের সাথে থেকে আমরা সেরকম একটা বাউফল গড়ে তুলতে চাই তার লক্ষ্যেই আজকে সামান্য উপহারটুকু আমাদের শ্রদ্ধার প্রধান অতিথি যারা নুরুল ইসলাম বুলুল ভাই আপনাদের জন্য নিয়ে এসছেন আপনারা কষ্ট করে এটি গ্রহণ করবেন এবং এর পরবর্তীতেও স্থায়ীভাবে আপনাদের ছোটোখাটো আরও যে সমস্যা সমাধানের জায়গা থাকবে সেগুলো আমরা নজরে রেখে আপনাদের জন্য আমরা কাজ করব সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারাকাতু